বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি সাবসয়েল ইঞ্জিনিয়ার্সে। আমি আবু মাহসেন মোহাম্মদ সাজ্জাদ আপনাদের সাথে আছি। কথা বলবো মাতৃসেবা নিয়ে। মাতৃসেবা একটি সম্পূর্ণ অরাজনৈতিক সমাজসেবা সংগঠন। দুই হাজার পঁচিশ সালের বিশে জুন মাতৃসেবা সংগঠনটি প্রতিষ্ঠিত হয় এবং একই বছরের পহেলা জুলাই থেকে এর শুভযাত্রা বা কার্যক্রম শুরু হয়। মা আমার দায়িত্ব আমার, মাতৃভূমি আমার দায়িত্ব আমার, এই স্লোগানকে সামনে রেখে চেয়ারম্যান মেডিকেল হল, বগুড়া, বিহারিপাড়া মোড়, যশোরা, গফরগাঁও, ময়মনসিংহ এই ঠিকানাকে অস্থায়ীভাবে ব্যবহার করে মাতৃসেবা তার কার্যক্রম ঘোষণা করে। মাতৃসেবার প্রতিষ্ঠাকালীন পটভূমি সম্পর্কে জানতে আমাদেরকে এবার একটু পেছনে ফিরে যেতে হবে। দুই হাজার পঁচিশ সালের জুন মাস, বাংলায় বর্ষাকাল। বৃষ্টিস্নাত গ্রামীণ কাঁচা সড়কগুলি এবং মেঠোপথগুলি কর্দমাক্ত হতে হতে প্রায় চলাচলের সম্পূর্ণ অনুপযুক্ত হয়ে পড়েছে। এই অবস্থার মাঝখানেই পেশাগত কারণে গ্রামের বাইরে থাকা লোকগুলো ঈদুল আজহা উপলক্ষে আত্মীয় পরিজনদের সাথে মিলিত হওয়ার উদ্দেশ্যে ইতিমধ্যেই গ্রামে এসে জড়ো হয়েছে। এদের মধ্যেই কয়েকজন একত্রিত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে যে গ্রামের পরিবেশ সমুন্নত রাখতে হবে, গ্রামের ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে, বিশেষ করে মাঠের অভাবে হারিয়ে যাওয়া ক্রিকেট খেলাকে অন্তত স্মৃতিচারণের মাধ্যমে হলেও ফিরিয়ে আনতে হবে। আর এই উদ্যোগের মধ্য দিয়েই ঈদের তৃতীয় দিন সান্দিয়াইন ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়ে গেল এক প্রীতি ক্রিকেট ম্যাচ, যেখানে উপস্থিত ছিল কিশোর, তরুণ, যুবক, এমনকি বয়োজ্যেষ্ঠরাও। এ যেন এক মিলন মেলা, এ যেন এক মহাসমাবেশ, এ যেন এক প্রজন্ম সমাহার, এ যেন এক মহা উৎসব।
থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
তোমরা একটু পিছিয়ে আইবা। রাজীব ভাই যেতে ইয়া করুন আমি
একটু ব্যানারটা একটু উঁচা করলে চলে।
আর কতক্ষণ কথা করতে পারবে না,
কথা কেউ থাকতো না।
শাপলা।
আপনার অভিমত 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 কি নিবেন দিবা? আসলে বহুদিন পর আমরা খেলায় ফিরছি।
খেলাটা ক্রিকেট খেলা যে একসময় খেলতাম সেটা আমরা ভুলেই গেছিলাম। আজকে যারা এই উদ্যোগটা গ্রহণ করছে তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রতি প্রতি বছরই যেন এই মিলন মেলায় এ ধরনের একটা খেলা আয়োজন হয় সেই আশাবাদ আশা আশা রাখতেছি। এবং আজকে যে আমরা খেলা এখানে একত্র হয়েছি বা টসে জিতে ব্যাটিং পেয়েছি, এটা আসলে একটা আনন্দ আনন্দের বিষয়, খুবই আনন্দ লাগতেছে আমরা যে সবাই একসাথে হয়েছি। ধন্যবাদ।
শখের ক্রিকেটারদের নিয়ে আয়োজিত এই ম্যাচটি ছিল সত্যিই উপভোগ্য এবং মনোরঞ্জক।
মানে ভাই জানগা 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 আরে জানগা আগে।
প্রীতি ম্যাচ শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় গ্রামীণ অবকাঠামো, ঐতিহ্য, সংস্কৃতি ইত্যাদি সমুন্নত রাখা এবং সংরক্ষণ করা এবং এ লক্ষ্যে প্রয়োজনীয় সচেতনতা তৈরির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ ও এর প্রয়োজনীয়তা অনুভব করা হয়। আর এরই সমন্বিত প্রচেষ্টার উদ্যোগ হিসাবে গঠন করা হয় মাতৃসেবা নামক এই সম্পূর্ণ অরাজনৈতিক সমাজসেবা সংগঠনটি। এই সংগঠনের সমস্ত কার্যক্রম স্বেচ্ছাশ্রমের ভিত্তিতেই পরিচালিত হবে বলে ঘোষণা করা হয়। মাতৃসেবা তার যাত্রার প্রাক্কালেই স্মারক হিসাবে বখুরা বিহারীপাড়া মোড় হইতে সাইন্দাইন মাস্টার বাড়ি পর্যন্ত রাস্তাটুকু সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে চলাচল উপযোগী রাখার প্রয়োজনীয় সংস্কার কর্মসূচি হাতে নেয় এবং তিরিশ হাজার টাকা ব্যয় ও মাতৃসেবা এবং এলাকাবাসীর সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে রাস্তাটিকে চলাচলের সক্ষমতা ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম সম্পন্ন করা হয়। তবে রাস্তাটি সম্পূর্ণ কাঁচা হওয়ায় এবং রাস্তা থেকে পানি নিষ্কাশনের প্রয়োজনীয় ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতেই রাস্তাটি অবস্থা বেহাল হয়ে যায়। উপরন্তু বৃষ্টির দিনে ভেজা রাস্তায় অসাবধানতাবশত ট্রাক লরির মতো ভারী যানবাহন চলাচল এবং রাস্তার উভয় পার্শ্বে থাকা ফিশারির কারণে রাস্তার উপর আটকে পড়া পানি সহজেই রাস্তাটিকে নষ্ট করে ফেলে এবং রাস্তার উভয় পার্শ্বের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। ফলে রাস্তাটি দিয়ে চলাচলকারী স্কুলগামী শিশু, নারী, হাসপাতালগামী রোগী, বয়োবৃদ্ধ এবং সকল প্রকার পথচারী এক অমানবিক যন্ত্রণায় নিপতিত হয়। তাই রাস্তাটি সংরক্ষণে মাতৃসেবা সর্বস্তরের জনগণকে সচেতনভাবে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে। এছাড়াও মাতৃসেবায় থাকছে তাদের নিয়মিত কার্যক্রম।
মাতৃসেবায় আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক দিন, কমেন্ট করুন, পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।